Hello my dear students, welcome to my channel A P M Coaching Center. My dear students, আজ আমি তোমাদের ক্লাস সেভেন ভূগোল বই চ্যাপ্টার নাম্বার সিক্স শিলা ও মাটি থেকে এক নাম্বার, দু নাম্বার এবং তিন নাম্বারের সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সাথে তার উত্তর দিব। তাই তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে এবং খাতা কলমে নোট করে নিবে। ওকে, দেখো সবার প্রথমেই তোমাদের এক নম্বরে রয়েছে শিলা কাকে বলে? উত্তর, বিভিন্ন খনিজ পদার্থের সমন্বয়ে গঠিত একটি যৌগিক পদার্থই হলো শিলা। দু নম্বর, আগ্নেয় শিলা কাকে বলে উদাহরণ দাও। উত্তর, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে নির্গত ভূগর্ভের মেগমা ভূপৃষ্ঠ বা ভূ অভ্যন্তরে জমা হয় এবং পরে তা আস্তে আস্তে ঠান্ডা ও শক্ত হয়ে যে শিলায় পরিণত হয় তাকে আগ্নেয় শিলা বলে, যেমন গ্রানাইট ও ব্যাসল্ট শিলা। তিন নম্বর প্রশ্ন, পাললিক শিলা কিভাবে সৃষ্টি হয় তা আলোচনা করো। উত্তর, আগ্নেয় শিলা বহু বছর ধরে বিভিন্ন প্রাকৃতিক শক্তি দ্বারা চূর্ণ বিচূর্ণ হয়ে পলি, বালি, কাদা প্রভৃতি সূক্ষ্ম পদার্থে পরিণত হয়। এরপর নদী, বায়ু, হিমবাহ দ্বারা বাহিত হয়ে সমুদ্র বা হ্রদের তলদেশে জমা হতে থাকে। এইভাবে হাজার হাজার বছর ধরে পলিস্তর জমতে থাকে এবং পরবর্তীতে তা প্রবল চাপে এবং ভূগর্ভের তাপে জমাট বেঁধে পাললিক শিলায় পরিণত হয়। চার নম্বর প্রশ্ন, রূপান্তরিত শিলা কিভাবে তৈরি হয়? উত্তর, আগ্নেয় ও পাললিক শিলা ভূগর্ভে তাপে ও ভূপৃষ্ঠের চাপে বদলে গিয়ে রূপান্তরিত শিলা তৈরি হয়। পাঁচ নম্বর প্রশ্ন, রেগোলিথ কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন কিন্তু এটি। উত্তর, ভূপৃষ্ঠস্থ ভেঙে যাওয়া শিলাচূর্ণের স্তরকে রেগোলিথ বলা হয়। রেগোলিথ হলো শিলা ও মাটির মধ্যবর্তী একটি অবস্থা, অর্থাৎ আদি শিলা বিভিন্ন প্রাকৃতিক কারণে চূর্ণ বিচূর্ণ হয়ে ভূমিভাগের ওপর শিথিল বা আলগা ভূ আস্তরণ সৃষ্টি করে। এইসব শিলাচূর্ণকে রেগোলিথ বলে। ছ নম্বর প্রশ্ন, গ্রানাইট ড্যাশ শিলার উদাহরণ। উত্তর, আগ্নেয় শিলা। সাত নম্বর, চুনাপাথর হলো একটি ড্যাশ শিলার উদাহরণ। উত্তর, পাললিক। আট নাম্বার, তাজমহল ড্যাশ শিলায় তৈরি। উত্তর, রূপান্তরিত শিলা। নয় নাম্বার, পলিস্তর জমা হয়ে ড্যাশ শিলার উৎপত্তি ঘটে। উত্তর, পাললিক শিলা। দশ নাম্বার, প্রাকৃতিক শক্তি দ্বারা শিলা ভেঙে ড্যাশ সৃষ্টি হয়। উত্তর, রেগোলিথ। এগারো নাম্বার, গ্রানাইট ও ব্যাসল্ট কি জাতীয় শিলা? উত্তর, আগ্নেয় শিলা। বারো নাম্বার, দুটি আগ্নেয় শিলার উদাহরণ দাও। উত্তর, গ্রানাইট ও ব্যাসল্ট। তেরো নাম্বার, একটি পাললিক শিলার উদাহরণ দাও। উত্তর, চুনাপাথর। চোদ্দ নাম্বার, বেলে পাথর, কাদা পাথর ও চুনাপাথর কি জাতীয় শিলা? উত্তর, পাললিক শিলা। পনেরো নাম্বার, সিমেন্ট কারখানায় কোন পাথর ব্যবহার করা হয়? উত্তর, চুনাপাথর। ষোলো নাম্বার, সিমেন্ট কারখানায় কোন শিলা ব্যবহার করা হয়? উত্তর, পাললিক শিলা। সতেরো নাম্বার, একটি রূপান্তরিত শিলার উদাহরণ দাও। উত্তর, মার্বেল। আঠেরো নাম্বার, বেলে পাথর কি জাতীয় শিলা? উত্তর, পাললিক শিলা। উনিশ নাম্বার, ড্যাশ মাটির জল ধারণ ক্ষমতা খুব কম। উত্তর, বেলে মাটির। কুড়ি নাম্বার, মাটিতে খনিজ উপাদান থাকে ড্যাশ শতাংশ। উত্তর, পঁয়তাল্লিশ শতাংশ।
একুশ নাম্বার, ড্যাশ মাটিতে কাদা ও বালির ভাগ সমান সমান থাকে। উত্তর দোআঁশ মাটিতে। বাইশ নাম্বার, কৃষিকাজের জন্য ড্যাশ মাটি সবচেয়ে ভালো। উত্তর দোআঁশ মাটি। তেইশ নাম্বার, সবচেয়ে উর্বর মাটি হলো ড্যাশ মাটি। উত্তর দোআঁশ মাটি। চব্বিশ নাম্বার, কোন মাটিতে বালি ও কাদাকণার পরিমাণ প্রায় সমান থাকে? উত্তর দোআঁশ মাটিতে। পঁচিশ নাম্বার, কোন মাটির জল ধারণ ক্ষমতা সব থেকে বেশি? উত্তর এঁটেল মাটি। ছাব্বিশ নাম্বার, কোন মাটির জল ধারণ ক্ষমতা সব থেকে কম? উত্তর বেলে মাটি। ওকে, এবার তোমাদের লাস্ট সাতাশ নম্বর প্রশ্নটি হলো শিলা কাকে বলে, উদাহরণসহ শিলা শ্রেণী বিভাগ করো। এই চ্যাপ্টার থেকে কিন্তু এটি তোমাদের পাঁচ নম্বরের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, বোঝা গেল? তাই অবশ্যই কিন্তু তোমরা এই প্রশ্নটিও ভালো করে করে নেবে। আর হ্যাঁ my dear students, এই প্রশ্নটির উত্তর দেখার আগে তোমাদের একটা কথা জানিয়ে দিতে চাই। আমি কিন্তু এই চ্যানেলে তোমাদের ক্লাস সিক্স থেকে টেন অবধি শুধুমাত্র অঙ্ক এবং ইংরেজি বাদ দিয়ে প্রত্যেকটি সাবজেক্টের চ্যাপ্টার ওয়াইজ নোটস, অনুশীলনী প্রশ্ন উত্তর এবং পরীক্ষার জন্য সাজেশন প্রশ্ন উত্তরের ভিডিও আপলোড করে থাকি। তাই তোমরা যারা এখন অবধি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশন থেকে অল বাটনটি সেট করে নিও, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাও। ওকে, এবার তোমরা উত্তরটি দেখে নাও। উত্তর, বিভিন্ন খনিজ পদার্থের সমন্বয়ে গঠিত একটি যৌগিক পদার্থই হলো শিলা। উৎপত্তি অনুসারে শিলা তিন প্রকারের। এক নাম্বার, আগ্নেয় শিলা। আগ্নেয়গিরি থেকে অগ্ন্যুৎপাতের ফলে নির্গত ভূগর্ভের ম্যাগমা ভূপৃষ্ঠে বা ভূ অভ্যন্তরে জমা হয় এবং পরে আস্তে আস্তে ঠান্ডা ও শক্ত হয়ে যে শিলায় পরিণত হয় তা আগ্নেয় শিলা নামে পরিচিত। উদাহরণ গ্রানাইট, ব্যাসল্ট ইত্যাদি। তারপর পাললিক শিলা। বহু বছর ধরে আগ্নেয় শিলা বিভিন্ন প্রাকৃতিক উপায়ে ক্ষয় হয়ে ছোট ছোট নুড়ি, কাকর, বালি, পলি প্রভৃতিতে পরিণত হয়। এরপর নদী বায়ু দ্বারা বাহিত হয়ে সমুদ্রের নিচে স্তরে স্তরে জমা হয়। এইভাবে বহু বছর ধরে যে শিলার সৃষ্টি হয় তা পাললিক শিলা নামে পরিচিত। উদাহরণ বেলে পাথর, কাদা পাথর, চুনা পাথর ইত্যাদি। তারপর তিন নম্বর পয়েন্ট হলো রূপান্তরিত শিলা। আগ্নেয় ও পাললিক শিলা ভূগর্ভের তাপে ও ভূপৃষ্ঠের চাপে অনেক সময় বদলে গিয়ে যে শিলার সৃষ্টি হয় সেই শিলা রূপান্তরিত শিলা নামে পরিচিত। উদাহরণ চুনা পাথর থেকে মার্বেল পাথর, গ্রানাইট থেকে নিস শিলা ইত্যাদির। ওকে my dear students, এই ছিল তোমাদের এই চ্যাপ্টার থেকে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সাথে তার উত্তর। আশা করছি তোমরা যদি এই প্রশ্ন উত্তরগুলি ভালো করে করে রাখো তাহলে এই চ্যাপ্টার থেকে তোমাদের আর কোনো রকম টেনশন নিতে হবে না, কেননা পরীক্ষায় তোমাদের এর বাইরে আশা করি আসবে না। ওকে, আজকের ভিডিও তাহলে এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো এবং ভালো করে পড়াশোনা করো।